প্রত্যেকটা একদম বলের মতো ফুলছে, দেখুন কত সুন্দর ফুলে। চাটনির মধ্যে এগুলো মিশিয়ে দিলে তো খেতে অসম্ভব মজার লাগবে। প্রত্যেকটা একই রকম হয়েছে, সুন্দর হয়েছে, একদম ভিতরটা ফাঁপা দেখুন।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 কাপ চাল দিয়ে দুধের মতো সাদা ধবধবে সকাল বা রাত্রের জন্য দারুণ মজাদার একটি খাবারের রেসিপি। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি।
আজকের রেসিপিটা বানানো যেমনই সহজ তেমন উপকরণও খুবই কম লাগে, একদম ঘরোয়া উপকরণ। এখানে আমি নিয়ে নিয়েছি চাল, আর এটা আতপ চাল রয়েছে। আর এই রেসিপিটা আতপ চাল দিয়ে বানালে কিন্তু বেশি ভালো হয়, তাই আমি 2 কাপ আতপ চাল এখানে নিয়ে নেবো। আর এখানে কাপ মেপে আমি বাটি নিয়েছি, 1 কাপ মানে 1 বাটি, এখানে আমি 2 বাটি চাল দিয়ে দেবো। আর বাটিতে করে জল নিয়েছি, জলের মধ্যেই কিন্তু আমি চালটা দিয়ে দেবো। এবার এই চালটাকে আমি ঘন্টা দুয়েকের জন্য ভিজিয়ে রেখে দেবো, এতে করে চালটা অনেকটাই নরম হয়ে যাবে। তাই আপনারা যদি সকালে খাবারটা বানাতে চান তাহলে রাতে ভিজিয়ে রাখবেন, খুবই ভালো হবে।
চালটাকে প্রায় আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। চালটা ফুলেও অনেকটা বেড়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার আমি চালটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়ার সাহায্যে বেটেও নিতে পারেন। আর এতটা চাল কিন্তু আমার দুবার বাটতে লাগবে, তাই আমি দুবারে অর্ধেক অর্ধেক করে নিয়ে নিলাম। এবার এখানে অল্প একটু জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু বেটে নিতে হবে, তবে খুব বেশি জল দিয়ে একদম পাতলা করে ফেললে কিন্তু হবে না। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। পুরো চালটাই কিন্তু মিক্সি করা হয়ে গেছে, একটা বাটিতে করে আমি ঢেলে নিচ্ছি। আর এবার আমি 2 বাটি চালের জন্য এখানে 1 বাটি ভাত নিয়েছি। এটা রাতের কিংবা দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু করলে হয়ে যাবে, মানে বাড়িতে যদি ভাত একটু বেশি থাকে সেই ভাতটা দিয়ে দেবেন, নষ্ট না করে এর মধ্যে দিয়ে দেবেন, হয়ে যাবে। তাই 1 বাটি ভাত আমি নিয়েছি, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকেও পেস্ট করে নেব। এই চালের পেস্টটার মধ্যে আমি ভাতের পেস্টটাও দিয়ে দেব।
এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে, সেজন্য বেশি জল দিয়ে বাটবেন না। যেমন পরিমাণে জল দিতে লাগবে, বাটতে লাগবে, ঠিক অল্প অল্প জল দিয়ে বেটে নিতে হবে। এবার এই দুটোকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু লবণ। আর আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে অল্প একটু চিনি দিয়ে দিতে পারেন। খুব সুন্দর করে কিন্তু এই দুটো পেস্টকে একসাথে মিশিয়ে নিতে হবে। ভাত আর এই চালের পেস্টটা একসাথে পড়লে কি হবে, খুব বেশি শক্তও হবে না খাবারটা, আবার খুব বেশি নরমও হবে না। এতে করে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে আর খেতেও দারুণ হবে। আর ঘনত্বটা দেখুন, একদম এরকম ঘনত্বের হবে। আজকে আমি যেগুলো বানাবো সেগুলো খাওয়ার জন্য একটা চাটনি লাগবে। চাটনি ছাড়াও আপনার কিন্তু যে কোনো তরকারি বা যে কোনো চাটনি দিয়েই আপনারা এটা খেতে পারবেন। তাও আমি আজকের একটা সুন্দর চাটনি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো বাদামের চাটনি। আর এখানে আমি প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে আমি কি কি দিয়ে দেবো দেখুন। নিয়েছি এখানে আমি ভাজা বাদাম, ভাজা বাদামটা দিয়ে দেবো। আপনারা নিজেদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যদি একটু বেশি করে চাটনি বানিয়ে বেশ কিছুদিন ধরে বাড়িতে রেখে দিতে চান তাহলেও কিন্তু একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন। এবার দিয়ে দেবো আমি ভাজা ছোলা বাদাম। এবার দেবো আমি অল্প করে চিনি, একটু মিষ্টি মিষ্টি করার জন্য। দেবো অল্প একটু লবণ, আর দেবো একটা লাল লঙ্কা, আর দেবো টক দই। বেশ কিছুটা টক দই আমি দিয়ে দিলাম। আর দেবো একটু পাতিলেবুর রস, এটা টক টক করার জন্য। আপনারা চাইলে তেঁতুলও এখানে দিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব সব কিছু একসাথে। পেস্ট করে নিয়েছি আমি। যদি আপনারা ঝালটা একটু বেশি খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু রঙটা আরও সুন্দর আসবে, মানে একটু বেশি লাল লাল হবে। আমি এখানে তো একটা লঙ্কা দিয়েছি, বাচ্চারা খেলে তাহলে ঝাল আর লাগবে না। চাটনিটা দেওয়ার জন্য আমি তড়কাটা করে নেব। তার জন্য আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি আর একটা গোটা নিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু কালো সর্ষে। এবার আমি দিয়ে দেবো বেশ কয়েকটা কারি পাতা, হালকা করে ভেজে নেব। নিয়ে এটাকে নামিয়ে আমি চাটনির মধ্যে দিয়ে দেব।
এবার তেল সমেত এগুলোকে আমি চাটনির মধ্যে দিয়ে দেব। চাটনির মধ্যে এগুলো মিশিয়ে দিলে তো খেতে অসম্ভব মজার লাগবে। এবার আমি এগুলোকে ভেজে নেব, তার জন্য তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাকে মোটামুটি ভালো করেই গরম করতে হবে। এবার এখান থেকে আমি একটা ডাবু চামচে করে নিয়ে এইভাবে তেলের মাঝখান বরাবর দিয়ে দেব। আমার চামচটা যেহেতু ছোট তাই আমি আরও একটু দিয়ে দিচ্ছি। আপনাদের চামচটা যদি বড় হয় তাহলে এক চামচ দিয়ে দেবেন। এই দেখুন আস্তে আস্তে তেল থেকে উঠে গেল। আর এবার দেখুন ফুলতে শুরু করে দিয়েছে। আর ঠিক এই ফোলার মুখে একটু করে তেল নিয়ে এইভাবে ছিটিয়ে দিতে হবে, দিলে আস্তে আস্তে খুব সুন্দর ফুলে যাবে। এবার আমি এটাকে আস্তে করে উল্টিয়ে দেব, দিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নেব। দুটো পিঠই ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন রংটা দেখুন একদম দুধের মতো সাদা ধপধপ করছে। আর দেওয়ার সময় কিন্তু একটু তাড়াতাড়ি করেই দিতে হবে দ্বিতীয়বারেরটা, যাতে একসাথে ম্যাচ খায়। প্রথমে অল্প একটু 2 মিনিটের জন্য হতে দিতে হবে। প্রত্যেকটা একদম বলের মতো ফুলছে, দেখুন কত সুন্দর ফুলেছে। আর এইভাবে যত ফুলবে তো এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। পিছনটাও দেখুন কত সুন্দর হয়েছে। আরও আরেকটা হয়ে গেল, তেল ঝরিয়ে তুলে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। যতবার দেবেন ব্যাটারটা এইভাবে একটু ঘুরিয়ে নেবেন। আজকের পুরো রেসিপিটাই আমার রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু সাউথ ইন্ডিয়ানদেরই একটা খাবার, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর যে কোনো তরকারি চাটনির সাথে কিন্তু বেশ জমে যায়। দেখুন কত সুন্দর হয়েছে এগুলো। একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন রংটা তো যা হবার হয়েছে সাদা ধপধপে, তাছাড়াও কিন্তু ভিতরটা শুধু দেখুন, বুঝতে পারছেন? আমি তো আজকে এখানে মিষ্টি দিলাম না, আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টিও একটু দিয়ে দিতে পারেন। প্রত্যেকটা একই রকম হয়েছে, সুন্দর হয়েছে, একদম ভিতরটা ফাঁপা দেখুন।
আর ভীষণ হেলদি একটা খাবার, পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে, তাই বাচ্চাদেরও কিন্তু আপনারা টিফিনে এগুলো বানিয়ে দিতে পারেন। আমাদের বাবু এগুলো খেতে খুবই ভালোবাসে, সেজন্যই আজকে ওকে নিয়ে এসেছি, ও খাবে। বাবু চাটনি দিয়ে খাবে?
হ্যাঁ।
খাও, বাদামের চাটনি বানিয়েছি, খাও, খুবই ভালো লাগবে।
খাচ্ছি।
ও শুধু খাচ্ছ, তাতেই ভালো লাগছে? আচ্ছা খাও।
আমি তো খাই না, তো খাচ্ছি।
ও শুধু খাচ্ছ, ভালো লাগছে? কত ভালো, কি সুন্দর বলতে শিখেছে, হেভি।
দারুণ লাগছে। চাটনির মধ্যে কারি পাতা দেওয়া রয়েছে তো বেশি ভালো লাগছে।
ছড়িয়েছি।
আচ্ছা হ্যাঁ, হেভি লাগছে,
এবার খাই। দারুণ দারুণ দেখছি, দারুণ।
এগুলো আপনারা রাতের জন্য কিংবা সকালের জন্য বানিয়ে নিতে পারবেন। অবশ্যই করে কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। খাও।